Borbaad সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন মেগাস্টার শাকিব খানের প্রতি। আর এটাই হবে, এটা তো খুব স্বাভাবিক। বড় পর্দায় তার নির্মিত প্রথম সিনেমা বরবাদ, এবং কজন ডিরেক্টরের এই সৌভাগ্য হয় যে বড় পর্দায় প্রথম সিনেমা নির্মাণ, তাও মেগাস্টার শাকিব খানের সঙ্গে। তো সেখান থেকে দাঁড়িয়ে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু অনেকটা লাকি। আমরা সাকিবিয়ানরা তো অবশ্যই এই কথাটা বলবো যে মেহেদী হাসান হৃদয় ভাইয়া অনেকটা ভাগ্যবান যে তিনি তার প্রথম পরিচালনা বা প্রথম নির্মাণ করা বড় পর্দায় ছবি, তার নিজের অভিষেক হতে চলেছে বড় পর্দায় প্রথমবারের জন্য, তাও মেগাস্টার শাকিব খানের হাত ধরে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভীষণ সুন্দর একটা প্রতিবেদন পড়লাম এবং তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে চাই। এখান থেকে যেমন মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কিছু কথা আমরা জানতে পারবো, তার সঙ্গে সঙ্গে বরবাদ সিনেমাটা নিয়েও কিছু আপডেটস আমরা পাবো। চলো আমরা একদম দেরি না করে প্রতিবেদনটা পড়ি। এই প্রতিবেদনটা বেরিয়েছে ঢাকা মেলে, ঢাকা মেলের তরফ থেকে এই প্রতিবেদনটা আমাদের কাছে এসছে। চলো আমরা একদম দেরি না করে পড়ি। শাকিব ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ, বললেন বরবাদের নির্মাতা। গেল কুরবানি ঈদে সিনেমা হলে তুফান তোলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার সবাইকে করবেন বরবাদ। সাকিবিয়ানরা মুখিয়ে আছেন বরবাদ হতে। এদিকে বরবাদের নির্মাতা মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, শিগগিরই জ্বলে উঠছে লাইট ক্যামেরা, সেই সঙ্গে চলচ্চিত্রে খাতা খুলছেন নির্মাতা। শুরুতেই সুপারস্টারকে পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করছেন তিনি। ঢাকা মেলকে মেহেদী হাসান হৃদয় বলেন, আমি খুবই ভাগ্যবান যে আমার প্রথম সিনেমা শাকিব ভাইকে নিয়ে শুরু করতে যাচ্ছি। তার কাছে আমি কৃতজ্ঞ, কারণ তিনি আমাকে বিশ্বাস করেছেন, আমার সাথে কাজ করতে রাজি হয়েছেন। তাকে যখন গল্প শোনাই তখন এ ছবি নিয়ে যে পরিকল্পনা ছিল এখন তার চাইতেও বড় পরিকল্পনা। এতটুকু বলতে পারি, বরবাদ বড় একটি সিনেমা হতে যাচ্ছে। প্রযোজনা সংস্থার কাছেও আমি কৃতজ্ঞ, কেননা এই সিনেমার বাজেট অনেক বড়। প্রথম সিনেমায় এরকম বাজেট পাওয়া ভাগ্যের ব্যাপার। এদিকে মেহেদী হাসানের ওপর ভরসা করায় সাকিবের কেউ কেউ বিরক্ত। তারা মনে করছেন কিং খানের এটি ভুল সিদ্ধান্ত। সামাজিক মাধ্যমে করছেন কটাক্ষ। বিষয়টি কিভাবে দেখছেন মেহেদী হাসান হৃদয় জানতে চাইলে নির্মাতা বলেন, এরকম পোস্টের সংখ্যা অনেক কম ছিল। নেতিবাচক পোস্ট পাঁচটি থাকলে ইতিবাচক ছিল পঞ্চাশটি। তাছাড়া ভালো কাজ করতে গেলে লোকে দু কথা বলবেই, বিয়ে করতে গেলেও কিন্তু লোকে দু চার কথা বলে, ভেঙেও দিতে চায়। এটা খুবই স্বাভাবিকভাবে নিয়েছি, মোটেও বিরক্ত হইনি, কেননা মানুষ নেতিবাচক বলেছে কিন্তু অনেক মানুষ ইতিবাচক বলেছে। মেহেদী হাসান হৃদয়ের মাথায় বরবাদ ছাড়া এখন আর কিচ্ছু নেই, করছেন না অন্য কাজও। এরকম উল্লেখ করে বলেন, আপাতত কোনো কাজ করছি না, প্রি প্রোডাকশন করেই যাচ্ছি, কিভাবে সিনেমাটাকে ভালোভাবে বানানো যায়, কিভাবে আরও সুন্দর করে উপস্থাপন করতে পারি, সেই সব নিয়ে ব্যস্ত আছি। কিছু কাজ হাতে ছিল, সিনেমায় সাইনিংয়ের পর সেগুলো শেষ করে দিয়েছি। নতুন করে কোনো কাজ হাতে নিইনি, কেননা একটি গল্পের মধ্যেই আমি থাকতে চাই।
কি থাকবে বরবাদে? জবাবে তিনি বললেন, এটা পুরো দমে অ্যাকশন ঘরানার গল্প। অ্যাকশন ধর্মী গল্পেও কিন্তু প্রেম ভালোবাসা থাকে। তুফান, প্রিয়তমা, রাজকুমারেও ছিল সেরকম প্রেম ভালোবাসা আছে, তবে অ্যাকশনই এই সিনেমার প্রাণ। আমার বিশ্বাস এরকম অ্যাকশন এর আগে বাংলাদেশে দেখানোই হয়নি। জানা গেছে বরবাদের মাধ্যমে শাকিবের সাথে ফের জুটি বাঁধছেন পশ্চিমবাংলার ইধিকা পাল। ছবিটিতে মারকাটারি অংশের দায়িত্ব দেওয়া হয়েছে মুম্বাইয়ের অ্যাকশন ডিরেক্টর রবি বর্মাকে। কোমর দুলুনির জন্য নির্ভর করা হচ্ছে বি টাউনের ডান্স কোরিওগ্রাফার আদিল শেখের উপরে। গানে প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা। সো এটা একটা ভীষণ সুন্দর প্রতিবেদন এবং ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি যে কতটা হ্যাপি, এবং আমি যে প্রথমেই বললাম যে তিনি অনেকটা ভাগ্যবান যে প্রথম সিনেমাটাই মেগাস্টার শাকিব খানের হাত ধরে তিনি নিজেও বড় পর্দায় অভিষেক ঘটাতে যাচ্ছেন, তাও মেগাস্টার শাকিব খানকে সঙ্গে করে নিয়ে, এটা একটা অনেক বড় ব্যাপার। মেগাস্টার শাকিব খানের আশীর্বাদের হাতটা মেহেদী হাসান হৃদয়ের ওপরে আছে, এটাও একটা অনেক বড় পাওয়া কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়ার জন্য। আমি জানি এটা তিনি এক বাক্যেই স্বীকার করবেন এবং তার মাথাতেও এটাই চলছে এবং তিনি অত্যন্ত আপ্লুত এবং আনন্দিত। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। বরবাদ নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, একশোর মধ্যে কত পার্সেন্ট এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।